বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের নামে শুরু করছি, যিনি অসীম দয়ালু, পরম করুণাময়। সুন্দর বন্ধুরা, আমাদের ইমানের সাথে বিশ্বাস রয়েছে আল্লাহ পাক নেক লোকের জন্য জান্নাত আর গুনাহগারদের জন্য জাহান্নাম রেখেছে। খারাপ হোক বা ভালো হোক, মরণের পরে সবাই বলেই থাকি উনি যেন জান্নাতবাসী হয়। কেননা জান্নাত একটি খুব সুন্দর জায়গা, সেখানে না কোনো চিন্তা, না কোনো পেরেশানি, শুধু আনন্দ আর আনন্দময় থাকবে। জান্নাতে শুধু জীবন রয়েছে, মরণ কখনোই হবে না। শুধু খুশি থাকবে, কোনো দুঃখই থাকবে না। এটা আমাদের আল্লাহর ওয়াদা। কিন্তু জান্নাতে থাকা একটি হুরের কাহিনী শোনাতে চলেছি। সে থাকে তো জান্নাতে, কিন্তু খারাপ সময় উপভোগ করতে থাকে, চিন্তা আর দুঃখ বেশি তার, কাঁদতে থাকে সব সময়, কেঁদে কেঁদে নিজের মনটাকে হালকা করতে থাকে। সুন্দর বন্ধুরা, এই ভিডিওটি শেয়ার করার মানে শুধু একটাই, মুসলমানেরা জান্নাতে যাওয়ার ইচ্ছাটা আরও প্রবল বৃদ্ধি পাক। মেরাজের সময় ছিল, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংবর্ধনা জানানোর জন্য সব প্রস্তুত ছিল। আলামে মালাকুতের উপর দিয়ে জান্নাতুল ফেরদাউসের দিকে রওনা হলো। চতুর্দিকে হুর আর হুর, সমস্ত হুর দাঁড়িয়ে রয়েছে। হজরত জিব্রাইল আলাইহিসসালাম প্রত্যেক কদমে কদমে তানাকে নিয়ে যাচ্ছিল। একটা ঘরের দিক থেকে বার হতেই একটি সুন্দর রঙিন পরীর দিকে নজর পড়ল, যে একইভাবে কান্না করছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে আশ্চর্য হয়ে গেলেন। তখন হজরত জিব্রাইল আলাইহিসসালামকে বলতে লাগলো, গিয়ে জিজ্ঞাসা করো উনি কেন কাঁদছে, জান্নাতের মতো এত আরামদায়ক জায়গায় থেকেও কেন কাঁদছে, এমন কোন দুঃখ আছে ওনার মধ্যে? হজরত জিব্রাইল আলাইহিসসালাম ওনার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, তুমি কি জানো না হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন? উত্তরে বললেন, আমি জানতাম, জানতাম বলে তো আমি এমন হাল বানিয়ে কান্নাকাটি করছি, যাতে ওনার নজরটা আমার উপরেই পড়ে আর আমার মনের কথা জিজ্ঞাসা করে। হজরত জিব্রাইল আলাইহিসসালাম ওনাকে বলতে লাগলো, তুমি ধন্য, উনি তোমার খবর নিতে পাঠিয়েছে, উত্তরের জন্য ওনার যাত্রা দাঁড়িয়ে রয়েছে। হুর তখন ওনার চোখের পানি আঁচলে মুছতে মুছতে বলল, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি নিজে তার দুঃখের খবর নিজেই শোনাবো। অনুমতি পেয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলো আর ঝুঁকে সালাম করলো আর নিজের বেদনাদায়ক কথা শোনাতে আরম্ভ করলো। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কাছে লাখ লাখ শকর, উনি আমাকে সমস্ত হুরের থেকে সুন্দরী বানিয়েছে আর হুরেদের সর্দার বানিয়েছে। আটটা জান্নাতে আমার সমান কেউ নাই। আমি যদি একটু চেহারা দেখাই সবাই চোখ ফেলতে পারবে না, আর জান্নাতে চমক আলোতে ভরে যাবে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদিনের ঘটনা, হঠাৎ আমার মনে একটা খেয়াল আসলো, কিয়ামতের দিন সবাই কারোর না কারোর আল্লাহর বান্দাদের সাথে জুড়ি হয়ে যাবে, আর আমার কোনো না কোনো জুড়ি নিশ্চয় থাকবে। কার সাথে? এমন ভাবতে ভাবতে ভাবনার মধ্যে হারিয়ে গেলাম। একদিন জান্নাতে ঘুরতে ঘুরতে আল্লাহর দরবারে আমি দোয়া চাইলাম, ও আল্লাহ, তোমার নিয়ামতের শুকরিয়া, তোমার লাখ লাখ শকর, তুমি আমাকে রূপের রানী বানিয়েছো। ও আল্লাহ, আমাকে যার জন্য বানিয়েছো তার এক ঝলক দেখতে আমার খুব ইচ্ছা করছে। কমসে কম এটা তো দেখি যে যার জন্য আমাকে রূপের রানী বানিয়েছো সে কেমন হবে। রহমত এত বেশি ছিল, সাথে সাথে আমার দোয়া কবুল হয়ে গেল। আর সাথে সাথে হুকুম হলো, সামনে যে আয়না আছে ওই আয়নায় এক ঝলক দেখে নাও, এটার উপরে তোমার জোড়ার নজর আস। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এতটা আনন্দিত ছিলাম, আয়নার কাছে গেলাম আর আমার পা আনন্দে জমিনে পড়ছিল না। আয়নার সামনে গিয়ে নজর উঠালাম, আমার বুকে তীর গেঁথে গেল আর ইচ্ছার পুরো ভান্ডারটা জ্বলে গেল। মনে কোনো শান্তি নাই, আর কোনো সুখ নাই, সব সময় দুঃখে থাকি, কেননা একটা খারাপ চেহারা, নাক চ্যাপ্টা, আমার কেন ওরই সাথে বিয়ে হবে? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে বললেন, তুমি যে জোড়াটি আয়নাতে দেখেছো ওনার সম্বন্ধে কি জানো? তখন হুর বলতে থাকলো, মাথা থেকে পা পর্যন্ত কালো, ছোট ছোট চোখ আর মোটা মোটা ঠোঁট, চওড়া দাঁত আর চ্যাপ্টা নাক। আর আমাকে দেখো, চাঁদনি রাতের চাঁদ, ছড়ানো নূর আর হুরের রানী। বলো আমার সাথে কেন বিয়ে দিতে চাইছে? যখন ওর নিজের কথা বলা শেষ হয়ে গেল, তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঁচু করলো, তানার চোখ লাল হয়ে গিয়েছিল। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে বলতে লাগলো, তুমি যার সম্বন্ধে বললে ওটা তো আমার বেলাল, একজন আশিকি রসুল, একজন মুমিন বান্দা, কায়নাতে ওনার সমতুল্য কেউ নাই, আর তুমি ওনাকে পেয়ে এমন করছো? তুমি জানো না বেলাল আমার আশিক, আমি আমার চোখের ছায়ায় জায়গা দিয়েছি। আর শুনে নাও, আমার বেলাল কাল কিয়ামতের দিনে এতটা পরীক্ষায় পাশ হয়ে যাবে, তখন ওনাকে এতটা ইজ্জত দেওয়া হবে যতটা ইজ্জত কিয়ামত পর্যন্ত কাউকে দেয়া হয়নি, এতটা সুন্দর করে দেবে কিয়ামত পর্যন্ত কাউকে করেনি। কেনই করবে না তোমার সাথে বিয়ের যোগ্য? আর রূপের এত অহংকার করোনি, হতে পারে 70,000 হুর দিয়ে যখন সাজাবে তুমি তখন ওনার সামনে আসলে আমার বেলাল তখন তোমাকে পছন্দ নাও করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কথা শুনে ও খুশিতে আত্মহারা হয়ে গেল আর সমস্ত ব্যথা মিটে গেল। আর ওখানে চিল্লাতে থাকলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বুকের সব ব্যথা নেমে গিয়েছে, ওই রকম বেলাল আমার খুবই পছন্দ আর আমি গর্বিত বেলাল আমার হবে, কিয়ামতের দিনে আমি আমার চোখে বসাতে চাই। তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া দিয়ে ওখান থেকে চলে আসলো। সুন্দর বন্ধুরা, আশিকে রসুল বেলালের ইজ্জত কোথায় থেকে কোথায় করে দিল। হযরত বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ জিজ্ঞাসা করলো, আপনি তো খুব দিনের কথা বলেন, তাহলে আপনি কেন এত মার খেলেন?
তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, তুমি তো বাজারে গিয়ে বাসনবাটি কেনার আগে বাজিয়ে দেখে নাও যাতে মাটি ঠিকঠাক মতো লেগেছে কিনা। আল্লাহ আমাকে এমনভাবে পরীক্ষা নিয়েছে। এটাই ওই গোলাম ছিল যার রং কালো ছিল, মোটা মোটা ঠোঁট ছিল, যার সম্বন্ধে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আমি যখন জান্নাতে যাচ্ছিলাম, যখন মেরাজ করছিলাম, তখন আগে আগে যাওয়ার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। আমি হজরত জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, ওটা কে? উত্তরে আসলো, এটা হজরত বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে এসে হজরত বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলো, তুমি কোন আমল করো আর কি কাজ করো যার জন্য তুমি জান্নাতে আমার থেকেও আগে আগে যাচ্ছিলে? তখন হজরত বেলালে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো বলেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলো, কি বলেছিলাম? হজরতে বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো বলেছিলেন সব সময় পবিত্র থাকতে, উজু অবস্থায় থাকতে, তো আমি উজু অবস্থায় থাকি সব সময়, আর যখন আমার উজু ভেঙে যেত ওই সময় নতুন করে আবার উজু করে নিতাম, আর যখন উজু করতাম তখন দুরাকাত নামাজ পড়ে নিতাম। সুবহানাল্লাহ। বন্ধুরা, এই ঘটনা থেকে বোঝা গেল আমরাও যদি ইজ্জতের মর্যাদা পেতে চাই, আমরাও চাই জমিনে থাকতে জান্নাতের ভিতরে আমাদের পায়ের আওয়াজ শোনা যাক, তাহলে আমাদের সবসময় পবিত্র ও উজু অবস্থায় থাকতে হবে। আর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বান্দা পবিত্রতা বজায় রাখে কিয়ামতের দিনে শহীদের সাথে তোলা হবে। আল্লাহ তাআলার কাছে দোয়া এটাই, আমাদের পাক পবিত্র রাখার শক্তি দিন আর জান্নাতে ঢোকার তৌফিক দিন। আমিন।